এই যে ব্রিজটা হলো কতটা খুশি?
এই ব্রিজটা হয়ে আমাদের খুব উপকার হয়েছে, উন্নতি হয়েছে দেশের। আমরা ল্যাংটা বেলা থেকে এই ঘাটে পার হচ্ছে, বহু কষ্ট করেছি।
হ্যাঁ।
হ্যাঁ, আজকে এই ব্রিজটা পাবলিক লোক করেছে, সরকার কোনোদিন করে নাই। এই পাবলিককে আমরা দিয়েছি, এই পাবলিক করাতে আমাদের উপকার হয়েছে।
নাকাশীপাড়া থানা গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাট অবধি যে ব্রিজের ব্যবস্থা আগে ছিল না, সেই ব্রিজ কিন্তু নির্মাণ হয়ে গেছে কমপ্লিট। এখান দিয়ে চার চাকা, লরি, মারুতি, সিটি ভ্যান, টুকটুকি সমস্ত কিছু কিন্তু যাতায়াত শুরু হয়ে গেছে। আর দেরি কেন? বাংলার প্রত্যেকটা মানুষকে বলছি, যেখান দিয়ে বাইশ কিলোমিটার অগ্রদ্বীপে যাওয়া হতো, সেটা রাজাপুরের ভিতর দিয়ে গোটপাড়া হয়ে গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাটের ব্রিজের উপর দিয়ে আপনি চলে যেতে পারবেন সাত কিলোমিটারের মধ্যে। এই যে নতুন ব্রিজটি নির্মাণ করলেন, আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ অনেকেই জানেন না যে ব্রিজটি কবে হয়েছে। অবশ্যই ব্রিজটি কমপ্লিট হয়ে গেছে গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাট। বিশেষ মর্মান্তিক দুঃখজনক যে বিগত দিনে এই যে ঘাট, আজকে হয়তো সুখবর আপনাদের তুলে ধরলাম, কিন্তু বিগত দিনের যে দুঃখ কষ্ট মর্মান্তিক এবং কত মানুষ মারা গেছে নৌকার অভাবে ঘাট পার হওয়ার জন্যে, অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে পারেনি। আহ, বলছি কাকা, আপনাদের বিগত দিনে এই রাস্তা দিয়ে আপনাদের জীবন কাহিনী যদি একটু বলেন।
আমাদের ছোটবেলা থেকে আমরা খুব কষ্ট পেয়েছি, এই রাস্তাতে যাতায়াত সময়ে পার পেতাম না। হ্যাঁ, মাঝি থাকতো না, নৌকা থাকতো না। হ্যাঁ, তা কাদা ভেঙেও পার হয়েছি, জলে সাঁতরেও গিয়েছি, অনেক লোক মারাও গিয়েছে। রুগী পাতি নিয়ে রাত বারোটা একটা দিন কোনো সময় হয়তো সময়ে পার পেতাম না, হসপিটাল যেতে পা- পেতাম না, তার জন্য কিছু লোক মারা যেত। হ্যাঁ, এখন এই ব্রিজটা আমরা এক পাবলিককে দিয়েছি, পাবলিককে দেওয়াতে উনি করাতে আমাদের উপকার হয়েছে।
নাচিম শেখ।
হ্যাঁ, নাচিম শেখকে দেওয়াতে আমাদের উপকার হয়েছে। হ্যাঁ, এর উপরে যদি সরকার আর একটু দেখে, এই ঘাটটা আরো উন্নতি হবে। অনেকজনা মারাও গিয়েছে।
নৌকার অভাবে মারাও গেছে।
হ্যাঁ, মারাও গিয়েছে অনেকজনা এখানে।
শুনতে পেলেন বিগত দিনের দুঃখের কাহিনী, এবং আজকে যেভাবে বলছি এই যে ব্রিজটা হলো কতটা খুশি?
ভালো হয়েছে।
এই গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা যাওয়ার রাস্তাটা কতটা সুবিধা হলো আপনাদের?
সুবিধা হয়েছে, অনেক সুবিধা হয়েছে।
অনেক সুবিধা। বলছে আপনাদের কতটা সুবিধা হয়েছে?
ভালো হয়েছে।
আপনার?
হ্যাঁ, ভালোই হয়েছে।
তোমার ভালো হয়েছে?
ভালো।
আপনার ভালো লাগছে এই ব্রিজটা হওয়াতে?
<laughs> ভালো হয়েছে। হ্যাঁ।
ব্রিজটা হলো কতটা খুশি?
অনেক অনেক।
অনেক এর আগে অনেক মানুষ বিভ্রান্তে পড়েছে, নৌকার জন্য দাঁড়িয়ে থেকেছে।
নৌকার জন্য, হ্যাঁ। আমরা আমরা আমার বাড়ি ঝাউডাঙ্গা, আমরা এখানে আমরা যাওয়া আসা করি বন্যার সময়।
তো আপনি কতটা খুশি? আচ্ছা, তো বাংলার মানুষকে কি বলবেন যে যে জায়গায় বাইশ কিলোমিটার রাস্তা পার হয়ে যেতে হতো, এখন সাত কিলোমিটারে পৌঁছে যাচ্ছে?
অনেক সুবিধা হবে, সঙ্গে সবারই সুবিধা হবে।
অনেক পনেরো কিলোমিটার সেভ হচ্ছে।
অনেক অনেক।
দিদি আপনি?
হ্যাঁ, সবারই সুবিধা হয়।
তাহলে আপনি বাংলার মানুষকে যেটা বাইশ কিলোমিটার যেত এ- এখান দিয়ে গেলে সাত কিলোমিটারে পৌঁছে যাচ্ছেন, তাহলে কি বার্তা দিতে চাইছেন?
ভালো হোক, ভালো হোক, সবাই যাক হোক ভালোভাবে।
সবাই এই এই ব্রিজ দিয়ে আসুক এবং এই ব্রিজ দিয়ে যাতে যাতায়াত করে।
হুম। হ্যাঁ হ্যাঁ
গোটপাড়া টু সরডাঙ্গা যে ব্রিজটা হয়েছে, আর যে ব্রিজ মালিকরা যারা ইনভেস্ট করেছে, খরচা করেছে, তাদের জন্য ধন্যবাদ দিচ্ছেন।
হ্যাঁ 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 অবশ্যই।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, thank you. সরকারকে কি বলবেন যাতে এতে অনুদান করে, অনুদান করে?
হ্যাঁ, আরে সরকার অনুদান করলে তো আরো উন্নতি হবে, সে তো করেনি।
বলছি এই যে ব্রিজটা হলো, যেখানে আপনি বাইশ কিলোমিটার পার করে আপনি যাচ্ছিলেন অগ্রদ্বীপ, এখন এই গোটপাড়া টু যে সরডাঙ্গা ঘাট আপনি পৌঁছে যাচ্ছেন সাত কিলোমিটারে, এতে আপনি কতটা খুশি?
হ্যাঁ, অনেক খুশি আমরা। রাস্তাঘাটের জন্য যদি উন্নতি হয় দেশের উন্নতি হবে।
একদম।
এটা তো একটু সরকার তো দেখছে না, পাবলিক এটা করেছে, সেজন্য আমরা অনেক খুশি।
হ্যাঁ।
গোটপাড়ার লোকদেরও ধন্যবাদ জানাই আমরা। আর আপনারা যে মিডিয়ার মাধ্যমে এটা মানুষকে জানাচ্ছেন, আপনাদেরও অনেক ধন্যবাদ।
এবং রাখিব মিডিয়া বিগত দিনে যখন ব্রিজ ছিল না, এটা আওয়াজ তুলেছিল, তার জন্য কি বলছেন?
হ্যাঁ, সেজন্যও তো অনেক আমরা দেখেছি, লাইক করেছি, অনেক সময় কমেন্টস করেছি রাকিব মিডিয়াকে, সাথে সেজন্য রাকিব মিডিয়াকে আমরা সান্ত্বনা জানাচ্ছি এবং নেক্সট দিন যেন আরও ভবিষ্যতে আগাতে পারেন সেদিক দিয়ে আপনাকে ধন্যবাদ জানানো হচ্ছে।
Thank you. তো এই যে ব্রিজটা দিয়ে বাংলার মানুষকে অগ্রদ্বীপ যাওয়ার জন্য এবং কাশীপুর বাবলাডাঙ্গা যাওয়ার জন্য আমন্ত্রণ করছেন
একশো বার সবাইকে জানাচ্ছি। এবং আমরা যদি পার্শ্ববর্তী কোনো বন্ধু বান্ধব থাকে, আমরা ব্রিজের সম্পর্কে তাদের বলি যেদিক দিয়ে যাও সহজে যেতে পারবেন।
অবশ্যই। আচ্ছা, আমার ভিডিও সম্পূর্ণ আপনি দেখেন।
এবং একশো বার প্রত্যেকটা ভিডিও দেখে আমি।
বলছে আপনি কতটা খুশি এই ব্রিজ হতে?
হ্যাঁ, আমরা খুব খুশি।
খুব খুশি।
তাই আমরা কত বানে ডুবায় ভাসিয়ে থাকতাম, আর এখন কত উন্নতি আমাদের, আমরা নিজে হাইটে পার হয়ে যেতাছি, আইসে খাওয়ার নিয়ে অনেক দাঁড়ায় থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা। এবং অনেক অসুস্থ রুগী টুগী
তা অসুস্থ রুগী নিতে পারে না, কত মারা যেত।
মারা যেত, অনেক রুগী মারাও গেছে।
হ্যাঁ, তা মারা গেছে না।
বলছি ভাই, এই ব্রিজটা হওয়াতে কত খুশি?
অনেক খুশি।
অনেক খুশি।
হ্যাঁ।
কতটা খুশি?
ভালো লাগছে।
ভালো লাগছে,
হুম, এখন তাড়াতাড়ি যেতে পারি।
তাড়াতাড়ি যেতে পারো। Thank you. শুনতেই পেলেন। অবশ্যই এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, আমি চিত্রটি তুলে ধরলাম এই জন্যেই, সচেতন করার জন্যে, যেটা বাইশ কিলোমিটারের রাস্তা সাত কিলোমিটারে আপনি গোটপাড়া ঘাট থেকে সরাসরি পৌঁছে যেতে পারছেন একদম অগ্রদ্বীপ। তাই বেতডরি হয়ে একদম রাজাপুরের ভিতর দিয়ে পাকার মাথা হয়ে গোটপাড়া ঘাট ব্রিজ পার করেই আপনি কিছুটা গিয়ে অগ্রদ্বীপ পাচ্ছেন। তাই এই যে মানলি যাচ্ছেন, কতটা খুশি?
অনেক খুশি।
এই ব্রিজ আগে তো ছিল না, নৌকার জন্য অপেক্ষায় থাকতে, কিন্তু এখন ভালো হয়েছে।
ছিল না, অপেক্ষায় থাকতে হতো। এখন অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে।
আপনি
আর এই ব্রিজ না করলে পরে আমাদের যাতায়াত খুব কষ্ট।
হ্যাঁ,
এই সরকার জানা করতে হয়েছে, আমাদের বাজি করেছে, তাই সরকার করে নাই, পাবলিক করলো।
কিন্তু সরকার করেনি, পাবলিক করলো। তা সরকারের কাছে অনুরোধ করেন যাতে কিছু অর্থ প্রদান করে।
হ্যাঁ, আমরা অনুরোধ করছি যাতে নিয়ে আরো ভালোভাবে করে।
এই এলাকাবাসীর বিরাট বিরাট একটা দাবি সরকার পক্ষের নজরে আনার জন্য আপনারাই পারেন, একটু বেশি বেশি করে শেয়ার করে বিডিও, এসডিও, এসপি, ডিএসপি এবং নবান্ন অবধি যাতে ভিডিওটি পৌঁছায়। এই গোটপাড়া ঘাট থেকে সরডাঙ্গা ঘাট যাতে আরো উন্নত হয়, সরকারি পরিষেবাটা এবং অনুদানটা যাতে পায়, এই পাবলিকের তরফ থেকে যে ব্রিজটা তৈরি করা হয়েছে, এলাকাবাসীর দাবি যাতে সরকারিভাবে অতি দ্রুততম এই এলাকার হাজার হাজার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সরকারি
শুধু তাই না, চাষিদেরও উন্নতি হয়েছে এই ব্রিজটা হওয়াতে, এবং ট্র্যাক্টরওয়ালাদেরও উন্নতি হয়েছে। বোঝাই ট্র্যাক্টর বালি যাচ্ছে, বোঝাই ট্র্যাক্টর ইট যাচ্ছে, বোঝাই ট্র্যাক্টর পাথর যাচ্ছে, বোঝাই ট্র্যাক্টর সিমেন্ট যাচ্ছে, বিভিন্ন রকমের জিনিস বোঝাই বোঝাই এখান দিয়ে যাচ্ছে। লরিও পার হয়ে যাচ্ছে, খালি লরি দশ চাকা।
বাহ, শুনতেই পেলেন। অবশ্যই আপনারা ভিডিওটি এত বেশি শেয়ার করবেন, সত্যি যদি আপনাদের মানবতার ফেরিওয়ালা হন, যদি জনগণের পক্ষে মানুষ হন, হকের পক্ষে কথা বলেন, ন্যায়ের পক্ষে কথা বলেন, সমাজের মানুষের উন্নয়নের পক্ষে কথা বলেন, অবশ্যই তাহলে কতটা সুবিধা হলো যেতে যান সরকারের নজরে আসে এবং এই ব্রিজের প্রতি তারা ধ্যান দেয় এবং তারা ইনভেস্ট করে আরো উন্নত এবং এলাকার হাজার হাজার মানুষ যাতে আরো সুন্দরভাবে পরিষেবা পায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।